আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে বাজার থেকে কিছু ফল আনিয়েছিলাম। ফল বলতে এখানে কমলা, পাঁচ হালি কমলা, মানে বিশটা কমলা আছে, একশো টাকা দিয়ে কেনা হয়েছে। কমলার দাম এখন আগের তুলনায় অনেকটা কমে গেছে। আর এখানে আরও কিছুটা শসা নিয়েছি, যেহেতু এখন শীতকাল, বাজারে অনেক শসা বের হয়েছে, শসার দামও অনেকটা কম। এখানে তিন হালি শসা আছে, মানে বারোটা। তো এগুলো হচ্ছে ষাট টাকা দিয়ে আর কি কেনা, বিশ টাকা করে হালি। অনেকে জিনিসপত্রের দাম জানতে চান, কোনটা কত টাকা দিয়ে কিনেছি, আর সেই জন্য আর কি সাথে দামটাও বলে দিলাম। মোরগগুলো বের করে দিলাম, সেই সাথে খাবারও দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দেব। আর আমার মোরগগুলো আগের তুলনায় ওজনটা অনেক কমে যাচ্ছে। আগের মতন এখন আর খাবার ঠিকমতো খেতে চায় না, জানি না কেন খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছে, ওই কারণে হয়তো ওজনটা কমে যাচ্ছে। আর সেই সাথে এই যে দেখুন, সারাদিন বালুর মধ্যেই গড়াগড়ি করে, অনেক সময় দেখা যায় আর টুট দিয়ে কামড়ে কামড়ে বালুও খাচ্ছে। চলে এলাম গার্ডেনে। এখানে আমি প্রথম দিকে যে টমেটোর চারাগুলো লাগিয়েছিলাম, অনেক ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেন, আপু তুমি যে টমেটোর চারাগুলো লাগিয়েছিলে ওইগুলোর কি অবস্থা? তো শেয়ার করব করব বলে আর করা হয় না। এই যে দেখুন আমার ওই টমেটোর গাছগুলো, বাজার থেকে খাবার জন্য আর কি যে টমেটোগুলো আনা হয়, ওই টমেটো থেকে বিচি বের করে আমি নিজের হাতে ওই চারাগুলো করিয়েছিলাম। আর সেগুলো তো আপনাদের চোখের সামনে, নতুন করে বলার কিছু নেই। ওই চারাগুলো বড় হয় এখন অনেক লম্বা লম্বা গাছ হয়ে গেছে। আর সেই সাথে মাশাআল্লাহ এই যে দেখুন গাছে অনেকটাই টমেটো হচ্ছে। এই টমেটোর জাতটা একটু লম্বা লম্বা, বড় বড় সাইজের। মানে আমি যে টমেটোগুলোর বিচি দিয়ে চারা করিয়েছিলাম ওই টমেটোগুলোর জাতটা অনেক বড় বড় ছিল। তো আমার লাগানো টমেটোগুলো কেমন হবে আমি জানি না, সেটা নির্ভর করবে সম্পূর্ণ মাটির উপরে।
তো গাছগুলো অনেক লম্বা লম্বা হয়েছে, তাই ওরকম বাঁশ বেঁধে দিয়েছি। এই যে দেখুন উপরে নিচে দুই পাশে আর কি এভাবে বাঁশ বেঁধে দিয়েছি যাতে গাছগুলো শুয়ে না পড়ে। আর এদিকে এই যে দেখুন আমার বাঁধাকপিগুলোর অবস্থা, ছোটো ছোটো বাঁধাকপি হচ্ছে, পাতাগুলো আস্তে আস্তে ফোল্ড হয়ে ছোটো একটা বাঁধাকপির শেপ হয়েছে। আর সেই সাথে এই যে দেখুন আমার অলকপিগুলো, অলকপিগুলো মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। ফুলকপি এবং বাঁধাকপির তুলনায় অলকপিগুলোই ভালো হচ্ছে। এখন মনে হচ্ছে যদি আর একটু বেশি করে অলকপির চারা লাগাতাম ভালো হতো। গার্ডেনে যখন চলেই এসেছি ভাবলাম আরও কিছু কাজ করে যাই। এখানে আমি যে মরিচের চারা লাগিয়েছিলাম, এটা হচ্ছে বাজার থেকে আমরা যে কিনে মরিচ আনি ওই মরিচটা আর কি। তো ওগুলো আমি বেগুনের চারার সাথে লাগিয়েছিলাম। কিছুটা গাছ বড় বড় হয়ে গেছে, মরিচও হচ্ছে। আর এই যে কয়েকটা গাছ ছোটো ছোটো রয়েছে, জানি না কেন গাছগুলো বড় হচ্ছে না, কেমন জানি মাটির সাথে মিশে যাচ্ছে। ওই গাছগুলোর চারপাশের মাটি একটু কুড়ে গোবর সার দিয়ে সেই সাথে একটু ইউরিয়া সারও ছিটিয়ে দিচ্ছি। ভাবছিলাম ইউরিয়া সার দেব না, কিন্তু ওই গাছগুলোর কোনো উন্নতি হচ্ছে না, একটু ইউরিয়া সার দিতেই হবে গাছগুলো বেড়ে ওঠার জন্য। কয়েকদিন থেকে রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না, আর গার্ডেনের কাজও তেমন একটা শেয়ার করা হচ্ছে না। আজকে যেহেতু কাজ করেছি তাই ভাবলাম একটু বেশি করেই আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক আপুরা যারা ভারত এবং বাংলাদেশের বাইরে থাকেন, যেমন ইউকে, ইউএসএ, তারপরে কানাডা, ফ্রান্স ইত্যাদি ইত্যাদি আর কি, অনেক বাইরে দেশে থাকেন, তো ওনারা আমাদের গ্রামের এই সবজি চাষ ওই জিনিসগুলো মিস করেন, তাই স্পেশালি ওনাদের জন্যই আর কি শেয়ার করা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এদিকে আরিয়ানের বাবা আজকে অনেকদিন পরে ছোটো মাছ এনেছেন। এখানে ওনার পছন্দের কিছু মাছ আর আমার পছন্দের কিছু মাছ। আমি চিংড়ি মাছ পছন্দ করি, সেটা ছোটো চিংড়ি হোক বা বড় চিংড়ি হোক। আর উনি এই যে পুঁটি মাছ, সেই সাথে যে মিক্স মাছগুলো উনি পছন্দ করেন। দুইজনের পছন্দের মাছ একসাথে নিয়ে এসেছেন। আর আমি কিন্তু ভয় পাচ্ছি মাছগুলো কত সময় পরিষ্কার করব।
ওগুলো পরিষ্কার করতে মনে হয় বেশি একটা সময় লাগবে না, কারণ চিংড়ি মাছগুলো অনেক ছোটো ছোটো, বেশি ছোটো চিংড়িগুলো তো আর কাটতেও হবে না, মানে মাথার দিকটা আলাদা করে ফেলতে হবে না, আর একটু বড় বড়গুলো আলাদা করে ফেলবো। আর ওইদিকে পুঁটি মাছগুলো কাটতে তেমন একটা সময় লাগে না, কেটে নেব। তো প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে শুরু করলাম, ওগুলো একটু ছোটো ছোটো তাই আগে হয়তো পচে যেতে পারে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে তুলে রেখে দিয়েছি, এখন আর রান্না করব না। ঘরে এসে একটু চা বসিয়েছি, এখন আরাম করে একটু চা খাবো। অফ ক্যামেরায় সকালের খাবার দাবার শেষ করে আমি এই যে দেখুন বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে একটু বাবার বাসায় যাব। বাবার শরীরটা একটু খারাপ, মানে এত শীত পড়েছে আর সুগারটাও অনেকটা বেড়ে গেছে। তো বাবার শরীর খারাপের জন্য আর কি আর মনটা একটু খারাপ ছিল। তো অফ ক্যামেরায় কাজকর্ম শেষ করে বেরিয়ে এসে বাড়ির সামনে এসে আর কি একটু ক্যামেরাটা অন করলাম। আর আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কারণ গত দিনও ভিডিও শেয়ার করা হয়নি, এখন আর রেগুলার ভিডিও শেয়ার করা হচ্ছে না। গতকালকে আজকে দুই দিন মিলিয়ে আমার বাসায় কী কী ঘটেছে না ঘটেছে সবটাই আজকের এই ভিডিওতে থাকবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন বাবা শুয়ে আছেন, বাবার শরীরটা অনেকটা খারাপ, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। এত কষ্ট লাগতেছে কি বলবো। তারপরে ওই যে নাতিকে আদরে ব্যস্ত। তো এদিকে আবার ভাবি চা করেছেন, গরুর দুধের চা, গরুর দুধ ঘন করে একেবারে শর্ট দড়িয়ে আর কি সেই দুধ দিয়ে চা করা হয়েছে। আপাতত চাটা খেয়ে নেই, তারপরে বাইরের দিকে বের হব।
তোমরা এই গুয়ার টুকরিত বুয়াত কি? নামো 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 নামো, মাটি লাগে আর খাবরো।
কিছুদিন আগে সুপারির সিজন গেল, গাছ থেকে সুপারি পেড়ে বস্তার মধ্যে ভরে সুপারিগুলো হালকা পচিয়ে তারপরে যে দেখুন শুকিয়ে শুকিয়ে আবারও উঠিয়ে রাখা হচ্ছে। আমি একটু পুকুর পাড়ের ওইদিকে এলাম। বাসায় আসলে আসলে বাড়ির চারপাশটাও ভালো করে দেখা হয় না। তো এখানে এই যে দেখুন হাঁসগুলো কি সুন্দরভাবে পানির মধ্যে ভাসছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ মানে ওদের কে দেখছিলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম।
তো ঘুরে এসে দেখি মা আবার গাছ থেকে পাকা বেল পেরেছেন। এই যে দেখুন, বেলের ভেতরের অংশটা বের করে নিচ্ছেন শরবত করার জন্য। বেলের শরবত আমার অনেক পছন্দের একটা শরবত। তো মা পাকা বেলগুলো জমিয়ে জমিয়ে আমাদের জন্যই রাখছেন, আর এখন আবার গাছ থেকে দুই তিনটা পেরে এনেছেন। এটা হচ্ছে গাছ পাকা বেল। তো এদিকে মা শরবত করছেন, আর আমি এই যে আমার বাইপোকে নিয়ে একটু দুষ্টামি করতেছি। ও হচ্ছে আমার সেই বাইপো, কয়েকদিন আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওকে কালিমাও দেওয়া হয়েছিল, এত খারাপ অবস্থা ছিল জন্মের পরে। তো সেও আস্তে আস্তে যে দেখুন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে।
আও আও আও। হু বাজাইমু, আও। চলো আও। আতা কিটা আতা কিটা দেখো, আও।
বাইপোকে নিয়ে একটু আবারও বের হয়েছি, ভাবলাম সবজি চাষ কেমন হয়েছে দেখে আসি। তো এখানে যে দেখুন আমাদের পুকুর পাড়ে এমনিতেই লাউয়ের বিচি পড়ে গাছ হয়েছে, সেই গাছ থেকেও লাউ হচ্ছে। এটা হচ্ছে মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া যেটাই বলো, আমরা মিষ্টি লাউ বলি। তো এমনিতেই এখানে দুই তিনটা লাউ হয়ে গেছে। আমাদের বাড়িতে কিন্তু যত্ন করেও লাউ গাছ লাগালে লাউ হয় না। আর এত ঠান্ডার সময় এই যে দেখুন আমার চাচাতো ভাই পুকুরে কিভাবে সাঁতার কাটছে। আসলে ওকে দেখে আমার মনে হচ্ছে বাচ্চাদের সত্যি ঠান্ডা নেই, মানে ওদের ঠান্ডা লাগে না, যত সব ঠান্ডা আমাদেরই বড় মানুষের। তো এদিকে আবার মাংস আনা হয়েছে, মাংসগুলো কেটে কুটে ধুয়ে ভাবি মনে হয় রেখেছেন রান্না করার জন্য। তার আগে কিন্তু আমার ক্ষুধা লেগে গেছে, আমার আবার কোথায় যাওয়ার পরে তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়। রান্নাঘরে গিয়ে দেখি সকালের কি রান্না করা আছে। এখানে মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়া আর কি, আর শুকনো শুকনো করে বাজির মতন আর কি করা হয়েছিল। তো অনেকদিন পরে কচি মিষ্টি কুমড়া খাবো ভাবলাম, খেয়ে নেই। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে দেখুন বেরিয়ে পড়েছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আবার বাড়িতে পৌঁছাতে হবে। যতবার বাবার বাড়ি আসি, বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনটা এত দুর্বল হয়, ভেতর ভেতর কান্না চলে আসে, মানে মানসিক দিক দিয়ে ভেতর থেকে ভেঙে পড়ি। বারবার মনে হয় যে বাবা অতটা অসুস্থ, অনেক বয়স্ক মানুষ, তো এখন হয়তো যাচ্ছি আবারও ফিরে এসে ওই অবস্থায় দেখতে পাবো কি না। তো ওই কথাগুলো মানে মনের মধ্যে আসে, আর এমনিতেই আর কি নিজের অজান্তে কান্না চলে আসে। তো আজকে আরও একটু বেশি করে ওই জিনিসগুলো আর কি ফিল হচ্ছিল।
আসলে বয়স্ক মানুষের উপর কোনো ভরসা নেই, এই আসেন এই নেই। তো ওই কথাগুলো ভাবছিলাম। আর এদিকে কিন্তু গাড়িও আসছে না, অনেকটা গাড়িতে আরিয়ান সিগন্যাল দিচ্ছে, কোনো একটা গাড়িও কিন্তু থামাচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় প্যাসেঞ্জার গাড়ি ওইরকম পাওয়া যায় না। তো ওই যে আমার বাবার বাড়ি, আর এই রাস্তা দিয়ে আর কি আমরা এখানে এসে মেন রোডে দাঁড়িয়ে আছি। দেখা যাক গাড়ি আসে কিনা। দুপুরবেলা এসেছিলাম, তাই ঠান্ডার কাপড় চোপড়ও আনিনি, এখন কিন্তু অনেকটা ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, পরে একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, গাড়িতে করে সোজা চলে এসেছি। আমার বাবার বাসা থেকে আমার বাসায় গাড়িতে করে আসতে এই আট নয় মিনিটের মতন আর কি সময় লাগে। বাড়ি থেকে বেরিয়ে সোজা গাড়ি পেয়ে গেলে দশ মিনিটের ভেতরে আর কি বাসায় চলে আসা যায়। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। বিকালের দিকেও আজকে দেখুন অনেকটা কুয়াশা পড়েছে, খুব বেশি ঠান্ডা লাগতেছে। এখন গিয়ে আবার মোরগগুলোকে খাবার খাইয়ে তাদের ঘরে ঢুকাবো। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ফুটেজ, মানে আজকের ভিডিও ফুটেজ। তো টুকটাক জিনিস কিনতে হবে, আর সেই সাথে আর কি ব্যাংকেও কিছু কাজ আছে। তো আরিয়ানের বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা যাব পাতারকান্দিতে, সামান্য কিছু দরকারি আর কি জিনিসপত্র কিনতে হবে, ওই কারণে আর কি বের হওয়া। আর ব্যাংকে মানে একসাথে দুইটা কাজ হয়ে যাবে। তো ওখানে এসে আরিয়ানের বাবার আরও কিছু এক্সট্রা কাজ ছিল, উনি চলে গেছেন। এখানে সামনে একটা অফিস আছে, অফিসে। আর আমরা মা ছেলে এই যে দেখুন দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে। তো আরিয়ান এক জোড়া শু কিনবে। এই বছর শীতে আরিয়ানকে শু কিনে দেওয়া হয়নি। গত বছরের দুই জোড়া শু আছে, এক জোড়া শু খারাপ হয়ে গেছে আর এক জোড়া মানে ছোটো হয়ে গেছে, ওর এখন আর ওই জুতাটা হয় না। তো ওকে একটা জুতা কিনে দিতে হবে, তাই জুতার দোকানের সামনে দাঁড়িয়ে আর কি আরিয়ানের বাবার জন্য অপেক্ষা করতেছি। ওই দোকানটাতে আরিয়ান মানে যে ধরনের শু নিতে চাইছে ওই দোকানটাতে মনে হচ্ছে পাওয়া যাবে, তাই ওখানেই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। সামনে আরও কয়েকটা জুতার দোকান আছে, তবে আমি এখান থেকেই নিয়ে নেব। হ্যাঁ যে দেখুন, তো ফাইনালি আরিয়ান এক জোড়া শু সিলেক্ট করেছে, বাড়িতে নিয়ে দেখাবো কোন শুটা কিনা হলো।
তো আমি যেটা পছন্দ করেছিলাম ওটা সে কিনতে চায়নি, পরে তার নিজের মতন করে এক জোড়া কিনেছে। তারপরে এসেছি সবজি বাজারে। এখানে একেবারে ফ্রেশ মানে দেশি আর কি ফুলকপি, চালান দেওয়া ফুলকপিগুলো না, একেবারে লোকাল আমাদের আশেপাশে আর কি যে ফুলকপিগুলো লাগানো হয়। তো ফুলকপিগুলো দেখে মনে হচ্ছে সবকটা নিয়ে নেই। তো আমি এখান থেকে কিছু ফরাসের বেশি নিচ্ছি। তো তারপরে বাজার শেষ করে যে খাবার দাবারে চলে এসেছি। চলে এলাম বাসায়। সন্ধ্যার দিকে মনে পড়লো আমি কি কি জিনিস আনলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন, আরিয়ান ফাইনালি ওই শুটাই মানে পছন্দ করেছে। তো ওই শুটা পছন্দ করার একটাই উদ্দেশ্য, এটাতে ওরকম চাপ দিলে মানে নিচের দিকে এই যে দেখুন লাইট জ্বলে। আমি একটু অন্ধকার করে আপনাদেরকে দেখাই, আলোতে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন রেড এবং গ্রিন লাইট জ্বলতেছে। তো ওটাই হচ্ছে ওর মেইন স্পেশালিটি, ওই জুতাটাই কিনবে। দুই তিনটা দোকান মানে খুঁজে খুঁজে পরে আর কি এক দোকান থেকে ওই জুতাটা বের করেছে। আর আমি এখানে আরও টুকটাক কিছু জিনিস এনেছি, আমার একেবারে প্রয়োজনীয় আর কি কিছু জিনিস, তো আপনাদেরকেও দেখিয়ে নেই। আমি আবার বেশি দামি জিনিস নিজের জন্য কিনি না, সস্তাতে যেভাবে বস্তা ভরা যায় আর কি ওইভাবেই আর কি জিনিস কিনি। এটা হচ্ছে একটা শাল, এই যে দেখুন এই শালগুলো অনেক সফট হয় আর এত গরম, শীতের সময় এত আরাম লাগে কি বলবো। আর পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন ডিজাইনটা আমার কাছে পছন্দ হয়েছে, দামটাও আমার কাছে অনেকটা রিজনেবল মনে হয়েছে, তাই আর কি আনা। একশো পঞ্চাশ টাকা। আর সেই সাথে একটা সোয়েটার আনা হলো, এই যে দেখুন। তো ওটা একটু পাতলা টাইপের সোয়েটার, মানে দিনের বেলা যখন কোথায় যাই তখন ওই সোয়েটারটা পরে যাওয়া যাবে। এই যে দেখুন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে। তো আমি ওই ধরনের সোয়েটার কলেজ জীবনেও বেশি পরতাম। আর এখানে যে একটা হিজাব একশো নব্বই টাকা, এটা ব্লু কালার, অনেকটা লম্বা বড় হিজাবটা, ভালো লেগেছে তাই নিয়ে এলাম। যদিও এটার প্রয়োজন ছিল না, হঠাৎ পছন্দ হলো আর কি, তাই নিয়ে আসা। দোকানে এক জিনিস কিনতে গেলে দেখা যায় অন্য একটা জিনিসও সাথে পছন্দ হয়ে যায়। আর সেই সাথে এই যে দেখুন এটা একটা প্যান্ট, লাগেজ প্যান্ট, আর এই যে কয়েকটা হিজাব ক্যাপ।
তো হিজাব ক্যাপ ছাড়া আমি আবার হিজাব পরতে পারি না, এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর এই যে দেখুন আর একটা মাংকি টুপির মতন, তো ওগুলো পরলে আসলে মাথা ব্যথা করে না। ওই ক্যাপগুলো মাথা দেওয়ার পরে পেছন দিকে যে দড়ি দিয়ে বাঁধতে হয়, আর মাথার পেছনে ফিতা বেঁধে লং টাইম কোথাও জার্নি করলে দেখা যায় মাথা ব্যথা হয়ে যায়। তো এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা আপনাদের জন্য কেনাকাটা করলেন, শিফার জন্য কিছু কিনলেন না। বলবেন, অবশ্যই বলবেন, কারণ আপনারা কিছু মানুষ আছেন শিফার ভক্ত। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, শিফা আমার বাসা থেকে চলে গেছে, একেবারের জন্য চলে গেছে তার সব জিনিসপত্র নিয়ে। সে আর কখনো আমার বাসায় আসবে না। তো গতকালকেই চলে গেছে, আপনাদেরকে বলা হয়নি। আজকের ভিডিওতে ভাবছিলাম সবটা শেয়ার করব, কিভাবে গেল, কে কে এসে ওকে নিল, কি জন্য গেল, কি ঘটনা ঘটেছে, সবটাই ভাবছিলাম শেয়ার করব। কিন্তু ভিডিওটা যেহেতু আগের এডিট করা ছিল তাই আর কি আর শেয়ার করা হয়নি। আগামীকালকের ভিডিওতে ভিডিও ফুটেজ সহ আমি আপনাদের সাথে শেয়ার করব, কী জন্য গেল, কেন গেল সেটাও আপনাদেরকে বলবো। সবার শেষে একটা কথা, আমি কিন্তু ওকে তাড়িয়ে দেইনি, ও নিজে নিজে চলে গেছে। তো আগামীকালকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু।